বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো স্বাগতম Yousuf bd YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা দেখাবো জেলের ব্যবহার বা পাউডার ব্যাটারি এবং বিভিন্ন এরকম ছোট যে ব্যাটারি রয়েছে এই ব্যাটারিগুলিতে আমরা কিভাবে জেল ব্যবহার করব, আর এই ব্যাটারিগুলি কি আসলেই জেল ব্যবহার করে কাজ হয় কি না সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যারা Yousuf bd shop পেজকে ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইন পাওয়ারের ইলেকট্রোলাইট জেল। তো এই জেলটা আমরা ব্যাটারিতে ব্যবহার করে ব্যাটারিটা আবার সচল রাখতে পারি বা সচল করতে পারি। তো এটা অরিজিনাল একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টের অনেক চাহিদা এবং অনেকে আমাদের কাছে ফোন করেন যে ভাই এই প্রোডাক্টটা আমাদেরকে একটু দেন বা আপনার কাছে আছে কি না। তো আমরা এই প্রোডাক্টটা বিক্রি করতাম না, তো করলেও খুব কম পরিমাণে। তো ইদানিং প্রচুর পরিমাণে চাহিদা বেড়ে গেছে, কারণ হচ্ছে শীত আসছে। শীতের সময় কিন্তু জেলের ব্যবহারটা বেশি হয়। কেন হয়, কী জন্য হয়, পুরো বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। তবে দয়া করে আপনারা ফোন যদি আমাদেরকে করেন, ফোনে বেশি সময় নেবেন না। জেল কিভাবে ব্যবহার করবেন, কি ব্যাটারিতে ব্যবহার করবেন, কি পরিমাণ ব্যবহার করবেন, সম্পূর্ণ A to Z আলোচনা করব। খুঁটিনাটি যে বিষয়গুলি রয়েছে সম্পূর্ণ আলোচনা করব, কিন্তু ফোনে আমরা বিবরণ দিতে পারবো না, কারণ ফোন নাম্বারটা আমরা দিয়ে রাখি শুধুমাত্র আপনাদেরকে অর্ডারটা নেওয়ার জন্য। আর ব্যাটারি সম্পর্কে বিস্তারিত ধারণা, আলোচনা এবং ব্যবহার বিধি, বিভিন্ন সার্ভিস, মেরামত সম্পূর্ণ কিছু আমরা ভিডিওতে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখাই এবং বলে দেই। তো আপনারা ফোনে নাম্বারটা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সরাসরি নিয়ে ফোন দেন। অনেকেই আমাকে ফোন করেন, দেখেন আমার ভিডিওটা চলতেইছে, আমাকে ফোন দিয়ে এখান থেকে জানতে চান। একটা ভিডিও যদি 10,000 লোক দেখে, 10,000 লোকই যদি ফোন করে জানতে চান, তাহলে আমাকে এই যে 8 মিনিট বা 7 মিনিট ভিডিও করে আপনাদেরকে বিস্তারিত বলে দেই। এই 8 মিনিটকে যদি প্রতি 10,000 লোককে আমি বলতে যাই তাহলে আমার অবস্থাটা কি হবে একবার বোঝেন। তো এই জন্য আমি ভিডিওতে বিস্তারিত বলে দিলাম। আবার ফোনেও যদি সবাইকে বলতে যাই অনেক বিপদ হয়ে যায়, মানে একটা মানুষের ব্রেন নষ্ট হতে তাহলে বেশি দিন লাগবে না। তো প্রিয় দর্শক, এই অরিজিনাল এই জেলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটা কিন্তু হোম ডেলিভারি হবে, একদম আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে ডেলিভারি ম্যান, এটাতে কোনো সমস্যা নেই। তো দর্শক, এটার আবার ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে, কারণ ছোট জিনিস ডেলিভারি চার্জ আমরা দিতে পারবো না। তবে আপনারা যদি বেশি পরিমাণে নেন, যাদের বাসায় বড় ব্যাটারি রয়েছে, পাউডার ব্যাটারি 200-300 অ্যাম্পিয়ার অথবা 120 অ্যাম্পিয়ার কিংবা 160 অ্যাম্পিয়ার বড় ব্যাটারি যাদের বাসায় রয়েছে, তো তাদের জন্য বেশি পরিমাণে নিলে বা দুইটা তিনটা নিলে কস্টিং খরচাটা কমায় আসবে। তো দর্শক দেখেন, বেশিরভাগ ভাইদের দোকানে বা বাসা বাড়িতে ছোট ফ্যানে কিংবা দোকানের মিটারে এরকম ব্যাটারি থাকে। তো এরকম ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় বা এরকম আরেকটা ব্যাটারি আছে একটু লম্বা সাইজের, ওই ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় তাহলে এরকম একটা জেল আপনাদের নিলেই হয়ে যাবে। আর জেলের ব্যবহারটা কিভাবে করবেন এটা কিন্তু আমি আগের কয়েকটা ভিডিওতে দিয়েছি, তারপরে আজকে বলে দিব। তো ব্যবহারের পূর্বে একটু ঝাঁকিয়ে নেবেন, নেওয়ার পরে এরকম ব্যাটারিতে আপনারা অর্ধেকটা দিবেন, এই পুরোটা লাগবে না, অর্ধেকটা দিবেন। আর আরেকটা ব্যাটারি আছে এরকম ওয়াইডে লম্বা, মানে এই সাইজ লম্বা হবে, তো এই লম্বা যে ব্যাটারিটা ওইটাতে এরকম একটা জেল পুরোটাই দিয়ে দিবেন। তো দেওয়ার 30 মিনিট পরে ব্যাটারি চার্জ দিবেন। আমি আবারও বলতেছি, এখান থেকে ভালোভাবে বিস্তারিত জেনে নেবেন, তারপরে আপনারা জেলটা ব্যবহার করবেন। তো দেওয়ার 30 মিনিট পর ব্যাটারিটা চার্জ দিবেন, দেওয়ার পরে আপনারা ব্যবহার করবেন। এই হচ্ছে নিয়মাবলী। আর কিভাবে দিবেন সেটা একটু আপনাদেরকে যদি দেখাই। অনেক ভাইরা নতুন ব্যাটারি সম্পর্কে কিছু বোঝেন না, তাদের জন্য এই ইয়েটা করা। তো দেখেন প্রতিটা ব্যাটারির কিন্তু খোলার জন্য মুখ থাকে, তো এইটাতেও রয়েছে। আপনারা এইখানটাতেই খুলতে যাবেন না, কিন্তু খুলবেন হচ্ছে এইখানে। এখানে কিন্তু প্রত্যেকটা ব্যাটারিতেই মুখ রয়েছে। আমি মুখটা খুলে ফেললাম। তো এই মুখ খোলার পরে দেখেন এখানে তিনটা পয়েন্ট রয়েছে। এই তিনটা পয়েন্টের ভিতর দিয়ে আপনারা জেলটা প্রবেশ করাবেন ব্যাটারিতে। এগুলো প্রচুর টাইট হয়ে গেছে, কারণ হচ্ছে এই ব্যাটারিটা নষ্ট হয়ে পড়ে আছে অনেক দিন হচ্ছে। তো আমি সময় পাই না বিধায় কাজ করি না, এখন একটু শীতের সময়। তো এভাবে মুখগুলো আপনারা খুলে নেবেন, নেওয়ার পরে এর ভিতরে জেল দিবেন। যদি আপনারা পরিমাণটা না বুঝতে পারেন তাহলে এর ভিতরে জেল দিয়ে যখন দেখবেন মুখের কাছাকাছি চলে আসছে তখন বন্ধ করে দিবেন। 30 মিনিট পরে এ অবস্থায় খোলায় রাখবেন, জেল দেওয়া অফ দিবেন, দিয়ে খোলা রাখার পর 30 মিনিট পরে চার্জ দিবেন। আর যদি এরকম ব্যাটারি দীর্ঘদিন পরে থাকে, 1 বছরের উপর পরে থাকে, তাহলে সেইগুলিতে চেষ্টা করবেন না। যদি 3 মাস 4 মাস বা 6 মাস পর্যন্ত পরে থাকে তাহলে চেষ্টা করবেন, হয়ে যাবে। আর যদি 6 মাস পর্যন্ত পড়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, এর ভিতরে ইঞ্জেকশনের সিরিজ দিয়ে হালকা হয়তো 6 মিলি 7 মিলি বা 8 মিলি পরিমাণে তিনটাতে 3 8 24 মিলি গরম পানি দিবেন, একদম টকবগে গরম পানি দিবেন। দেওয়ার পরে জেলটা দিবেন, ভালো হবে। তো এই হইতেছে কাহিনী। আর দেওয়ার পরে আপনারা চার্জে দিবেন, চার্জ দিয়ে ব্যবহার করবেন। আর বিশেষ সতর্কতা হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং আপনারা এটা হাতে যদি পড়ে, আপনাদের হাতের অপোজিটে পড়ে দেখেন, হাতের অপোজিটে যদি পড়ে হাতের সমস্যা হবে। আপনারা কিন্তু এটা অবশ্যই হাতে পড়তে দিবেন না এবং কাপড়ে যেন না পড়ে। আপনার যদি কাপড়ে পড়ে তাহলে কাপড় নষ্ট হয়ে যাবে, হাতে পড়লে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন, সমস্যা হবে না। যদি ধুয়ে না ফেলেন তাহলে হাতে দেখা যাবে দাগ বা ক্ষত হয়ে যাবে। তো আপনারা এই প্রোডাক্টটা হাতে ফেলবেন না, হাতে বা আপনার শরীরের যদি এই অপোজিটে লাগে তাহলে আপনারা অবশ্যই ধুয়ে ফেলবেন, এই পাশে পড়লেও ধুয়ে ফেলবেন, সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন। আর এটা হচ্ছে অরিজিনাল জেল, এটার নিচতলায় দেখেন কোনো সমস্যা নেই। এর অনেক সময় নিচের দিকে ইলেকট্রোলাইটগুলি জমা হয়ে যায়, তখন আপনারা এইভাবে বোতলটা ঝাঁকিয়ে নেবেন, নেওয়ার পর ব্যবহার করবেন। তো আসুন জেনে নিই বড় ব্যাটারিতে কিভাবে ব্যবহার করব জেলটা। এটা তো আমরা ছোট ব্যাটারিতে ব্যবহার করলাম, এখন এই জিনিসটা ছোট ব্যাটারিতে ব্যবহার করলাম, বড় ব্যাটারিতে কিভাবে ব্যবহার করব এই বিষয়টা আমরা আজকে জানব। তো তার আগে বলে নেই, 30 মিনিট পরে চার্জ দিয়ে নেবেন। চার্জ দেওয়ার পরে আপনারা এই পয়েন্টগুলি আবারও এইভাবে অফ করে দিবেন, সুন্দর করে তিনটা পয়েন্টই সুন্দরভাবে অফ করে দিবেন, কোনো সমস্যা নেই। অফ করে দেওয়ার পরে এই যে চাপ যেটা খুলে ফেলেছিলাম এটা এভাবে লাগাই দিবেন, পারলে একটু আঠা দিয়ে লাগাই দিবেন, দিয়ে এটা ব্যবহার করবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটার ব্যাটারির দাম 500 টাকার মতো, কিন্তু আপনাদের যদি একটা জেল ব্যবহার করেন আবার নতুনের মতো হয়ে যাবে। ব্যাটারি বয়স যদি কম হয়, যদি অল্প বয়সে নষ্ট হয়ে যায়, ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন, আপনার 500 টাকা সেভ হয়ে যাবে। তো দর্শক, এটা হচ্ছে জেলের ছোট ব্যাটারির কাহিনী। এখন আমরা আসব বড় ব্যাটারিটা কিভাবে কাজ করব এটা নিয়ে একটু দেখাই। তো বড় ব্যাটারির ক্ষেত্রে এখন যদি আপনাদেরকে দেখাই, সেইটা হচ্ছে আপনারা যে ব্যাটারিগুলি নতুনই নষ্ট হয়ে যায়, 6 মাস কিংবা 4 মাস 5 মাসের মধ্যে নষ্ট হয়ে যায়। তো দর্শক, এখন যদি আমরা বড় ব্যাটারিতে জেল ব্যবহার করি তাহলে কিভাবে ব্যবহার করব। তো বড় ব্যাটারি বলতে পাউডার ব্যাটারি কিন্তু বরাবর সকলের বাসাতেই থাকে। তো এইটা তোলা কিন্তু খুবই কঠিন, এটা সহজে তোলা যায় না, এটা ভেঙে যায়, তোলার সময় ভেঙে যায়। যদিও ভেঙে যায়, এর ভিতরেও কিন্তু আপনারা এই ছোট ব্যাটারিতে যেরকম পয়েন্ট দেখালাম কালো কালো, তো এর ভিতরেও কিন্তু আপনারা পয়েন্ট পাবেন, একটা দুইটা তিনটা চারটা পয়েন্ট পাবেন, এই পাশে পাবেন 4টা পয়েন্ট, তো 8টা পয়েন্ট পাবেন। এটা কিন্তু তোলা যায় না, এটা তোলার সময় আপনাদের এই পাশে থেকে এরকম মারতুল দিয়ে উঠাইতে হবে, কিন্তু ভেঙে ভেঙে উঠবে, এটা কিন্তু উঠবে না, কারণ এটা কোম্পানি থেকে একদম ভালো মানের আঠা দিয়ে লাগানো রয়েছে, এটা তোলা খুবই কঠিন। তারপরে আপনারা তুলবেন, তো ভেঙে ভেঙে উঠবে। ওঠার পরে আপনারা যে পয়েন্টগুলি পাবেন এই পয়েন্টগুলিতে জেল ব্যবহার করবেন। জেল ব্যবহার করার পরে এই কালো পয়েন্টগুলি লাগাই দিবেন, লাগানোর পরে এই ভাঙা অংশগুলো আবার আঠা দিয়ে এর উপরে লাগাই দিবেন, তাহলে হয়ে যাবে। এখন কিভাবে লাগাবেন এবং কি পরিমাণ দিতে হবে এটা আপনাদেরকে বলে দেই। তো ব্যাটারি বয়স আমি আবারও বলতেছি, 1 বছরের নিচে যে ব্যাটারিগুলি, 12 মাস থেকে 12 মাসের নিচে যে ব্যাটারিগুলি, এই ব্যাটারিগুলিতে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আর যদি 1 বছরের উপর হয়, 16 17 18 মাস হয়, সেই ক্ষেত্রে জেলটা একটু বেশি দিবেন, কিন্তু ওই রকম রেজাল্ট পাবেন না যেটা 12 মাসের বয়সের, ওই রকম রেজাল্ট পাবেন না, ওর চাইতে একটু কম রেজাল্ট পাবেন। তো যাই হোক, এখন এই ব্যাটারিতে কি পরিমাণ দেবেন আমি আবারও বলতেছি, 15 কেজি ওজনের একটা ব্যাটারিতে আপনারা দুইটা জেল দিবেন। যদিও দুইটা পুরোটা লাগে না, হালকা একটু থেকে যায়, তো যাই হোক দুইটা পরিমাণ লাগে। তো দুইটা জেল দিবেন, দেওয়ার পরে আধা ঘন্টা পরে চার্জ দিবেন। আর যদি এর বড় ব্যাটারি হয় তাহলে তিনটা দিবেন, তাহলে হয়ে যাবে। আর যদি পরিমাপটা না বুঝতে পারেন তাহলে বলে দিলাম, ভিতরে জেল দেওয়ার পরে দেখবেন যে জেলটা কাছাকাছি চলে আসছে আর নিচ্ছে না, সেই ক্ষেত্রে যেটা একদম ফুল হয়ে যাবে সেটা থেকে সিরিজ দিয়ে উঠায় নিয়ে অন্যটাতে দিবেন, অন্য টার্মিনালে ঢোকানোর চেষ্টা করবেন। একদম ফুল রাখবেন না, হালকা কিছু গ্যাপ রাখবেন, তাহলে ভালো হবে। কারণ ফুল রাখলে চার্জে দিলে কিন্তু জেলটা উপর দিকে উঠে আসলে এরকমভাবে বের হয়ে আসলে সমস্যা হতে পারে। তো এটা হচ্ছে বিষয়, এটা আপনারা দুইটা দিবেন ছোট ব্যাটারিতে, 15 কেজির ব্যাটারিতে দুইটা অথবা পরিমাণ মতো, যদি কম লাগে তাহলে কম দিবেন, সমস্যা নেই। তো আপনারা বুঝতেই পারবেন যদি মুখের কাছাকাছি আসে, একটু অপেক্ষা করবেন, দেখবেন নিচের দিকে চলে যাইতেছে জেলগুলি, আধা ঘন্টা পরে নিচের দিকে চলে যাবে, গেলে লাগলে আবার আরেকটু দিবেন। দেওয়ার পরে 30 মিনিট রেস্ট দেওয়ার পরে চার্জ দিবেন, চার্জ দেওয়ার পরে মুখ বন্ধ করে দিয়ে র্যান্ডমভাবে চালাবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্টটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে জেল ব্যবহারের নিয়ম। ব্যবহার করার পরে মুখ বন্ধ করে দিয়ে 30 মিনিট পরে আপনারা নতুন ব্যাটারি যেরকম চার্জ দেন এই ব্যাটারিটাও সেই রকম চার্জ দেবেন। 2 থেকে 2.5 ঘন্টা চার্জ দিলেই হয়ে যাবে, এর বেশি দিতে হবে না। এবং পরবর্তীতে 2-2.5 ঘন্টা করে চার্জ দিবেন এবং চালাবেন, কোনো সমস্যা নেই। এভাবে আপনারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন নির্ভেজালে। তবে অবশ্য প্রোডাক্টটি শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং আপনিও সাবধানে ব্যবহার করবেন। হাতের অপোজিটে লাগলে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলবেন এবং কাপড়ে যেন না লাগে এটা একটু লক্ষ্য রাখবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।